হ্যালো স্টুডেন্টস, টিউটোপিয়ার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি tamalikamam চলে এসেছি তোমাদের সাথে philosophy র আরও একটা ক্লাস নিয়ে। তো তার আগে বলো, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। নতুন বছর কেমন কাটছে? নতুন বছরের প্রথম মাস এটা, আর এই মাসে একটু ঘোরাফেরা, পিকনিক এইসব তো লেগেই থাকে, তাই না? বিয়ে বাড়ি স্পেশালি। তো আমারও এরকম ঘোরাফেরা হচ্ছে, গলার অবস্থা শুনে বুঝতেই পারছো যথেষ্টই হুল্লোড় চেঁচামেচি চলছে, কিন্তু তার সাথে সাথে পড়াশোনাটাও তো আমাদের কন্টিনিউ করে যেতে হবে, তাই না? ওটা তো সাইডে রাখা যাবে না। তো তার জন্যই আমি আজকে তোমাদের সাথে নিয়ে চলে এসেছি ন্যায় দর্শনের, মানে তোমাদের 9th chapter ন্যায় দর্শনের আরও একটা ক্লাস। তো প্রথম ন্যায় দর্শনের ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করেছিলাম ন্যায় দর্শনের প্রমা আর প্রমাণ নিয়ে, কত রকমের প্রমা হয়, প্রমাণ হয়, সেই সংক্রান্ত সমস্ত আলোচনা। যারা যারা ভিডিওটা এখনো দেখোনি তারা এখন আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারো, অথবা ওই আগের ক্লাসের ডেসক্রিপশনে, এই ক্লাসের ডেসক্রিপশনে আগের ক্লাসের লিঙ্ক আমি দিয়ে দেবো, সেখান থেকেও দেখে নিতে পারো। আর আমি তো অনেক কমেন্ট পাচ্ছি যেখানে আমি দেখছি সবাই জানতে চাইছো তোমরা প্রশ্ন সম্পর্কে, এই চ্যাপ্টার থেকে এরকম প্রশ্ন আসে সেই প্রশ্নভিত্তিক আলোচনার জন্য। তো তার জন্যই আমার আজকে স্পেশালি ভিডিওটা করা। দেখো, তোমাদের এই চ্যাপ্টার থেকে একটা বড় প্রশ্ন আসবে, মানে 8 মার্কসের একটা প্রশ্ন আসবে, এমসিকিউ আসবে 3টে, কিন্তু 8 মার্কসের একটা আসবে। তো বড় প্রশ্ন তৈরি করার জন্য কিন্তু ওই বেসটা খুব শক্ত হওয়া দরকার। আর ওই বড় প্রশ্ন কোন কোন টপিক থেকে আসতে পারে সেই রকমই একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে কিন্তু আজকে আমার এই ভিডিওটা। এই টপিকটার ওপরে কিন্তু বড় প্রশ্ন প্রায়ই আসে এবং সেটা নানা রকমভাবে ঘুরিয়ে আসে। তো আমি সবসময় একটা কথা বলি তোমাদের, যে নোটস তো সবাই লিখবে, কেউ কেউ একটা জায়গায় তোমরা টিউশন পড়ো, সেখান থেকে হয়তো 10 জন 15 জন সেম নোটস পাচ্ছ, সেই নোটসই যদি পরীক্ষায় লিখে দাও আসবে কিন্তু অ্যাভারেজ নম্বর। তো অ্যাভারেজ নম্বর যারা চাও না, যারা চাও যে আমি একটু গুড স্কোর করব, সেক্ষেত্রে কিন্তু নিজেকে একটু লেবার দিতে হবে। কি করতে হবে না, নোটস তো যে কোনো জায়গা থেকে তোমরা যা নোটস পাচ্ছ সেটা তো একটা বেস, কিন্তু তার উপরেও নিজের কিছু ক্রিয়েটিভিটি থাকতে হবে, নিজস্বতা কিছু থাকতে হবে সেই নোটসের মধ্যে। সেই ইউনিকনেসটা থাকলে তবেই কিন্তু তোমরা গুড স্কোর করতে পারবে। আর সেই ইউনিকনেস বা নিজস্বতা যদি তোমাদের আনতে হয় তাহলে তোমাদের জন্য দরকার খুব শক্ত একটা বেস, মানে তোমাদের জানা দরকার যে বিষয়টা সম্পর্কে তোমরা লিখছো সেই বিষয়টার কনসেপ্ট যদি ক্লিয়ার না থাকে তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে না যে কোন লাইনটা অ্যাড করলে বা কোন লাইনটা নোটস থেকে বাদ দিলে আমার নোটসটা আরো রিচ হবে, আরো ভালো হবে। তো সেটা বোঝার জন্য কিন্তু আগে সেই টপিকটা খুব ভালোভাবে বোঝা দরকার, বেসটা খুব ক্লিয়ার রাখা দরকার, তাহলেই কিন্তু তোমরা নিজেরাই নিজেদের নোটস খুব সুন্দর করে গুছিয়ে লিখতে পারবে এবং ডেফিনেটলি পরীক্ষায় খুব ভালো নাম্বার করতে পারবে। তো আজকে আমি যে টপিকটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করছি, যেটা নিয়ে পরীক্ষায় বড় প্রশ্ন আসে, প্রায়ই আসে, তোমরা জাস্ট ইয়ারের কোয়েশ্চেনগুলো নাড়াচাড়া করলেই দেখতে পাবে, সেটা হচ্ছে প্রত্যক্ষ প্রমাণ, তার যে লক্ষণ দেওয়া রয়েছে সেই লক্ষণের ব্যাখ্যা কিন্তু আসে আমাদের বড় প্রশ্ন হিসাবে, পার্ট ওয়াইজও আসে, আবার বড় ফ্ল্যাট প্রশ্ন হিসাবেও আসে। তো সেই প্রশ্নেরই উত্তর আলোচনা করব আমরা। আগে আমরা সেই উত্তরটা বুঝে নেব ভালো করে, কেননা অন্ধের মতো মুখস্থ করে গিয়ে পরীক্ষায় বমি করে আসা, প্রথম কথা সেটায় নাম্বার কখনোই ভালো ওঠে না, আমি বিশ্বাস করি সেটাই কখনো বমি করা আনসারে কখনো নাম্বার ভালো আসতে পারে না, because ওর মধ্যে তোমার নিজস্বতা কিছু নেই। তো তার মধ্যে যদি তুমি কিছু একটা ভুলে গিয়ে থাকো, কোনো একটা লাইন, কোনো একটা ওয়ার্ড, দেখা গেল ওটাই হয়তো সবচেয়ে ইম্পর্টেন্ট একটা ওয়ার্ড ছিল বা ইম্পর্টেন্ট একটা লাইন ছিল, সেটাই তুমি মিস্টেক করেছো অ্যান্ড সেখান থেকে নাম্বারটা গেছে। তো যার জন্য যদি তুমি নিজে বুঝে জিনিসটা লেখো তাহলে কিন্তু সেই লেখাটা অনেক বেশি ভালো হবে এবং নাম্বারও ভালো তৈরি হবে। তার জন্যই আজকে আমরা এই প্রশ্নটার উত্তর কিভাবে লিখবো তার আগে উত্তরটা আমরা ভালো করে বুঝবো। দেখো, প্রত্যক্ষ প্রমাণের লক্ষণ ন্যায় সূত্রে মহর্ষি_গৌতম দিয়েছিলেন এটা, ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষোৎপন্নম জ্ঞানম অব্যাপদেশ্যম অব্যভিচারী ব্যবসায়াত্মকম প্রত্যক্ষম। এই যে বড় শ্লোকটা, এখানে প্রত্যেকটা ওয়ার্ডের একটা করে মিনিং আছে। তো এই মিনিংগুলো, আচ্ছা আমি না রেড দিয়ে করি কারণ তোমাদের ব্ল্যাকে ব্ল্যাকে মিশে যেতে পারে। এই যে প্রত্যেকটা ওয়ার্ড, এই প্রত্যেকটা ওয়ার্ডের আলাদা আলাদা করে মিনিং আছে, সেই মিনিংগুলো কি সেইগুলো যদি আমরা জেনে নিতে পারি বা বুঝে নিতে পারি তাহলে কিন্তু এই প্রশ্নের উত্তর আমরা খুব সহজেই দিতে পারবো। প্রথম যে ওয়ার্ডটা আমরা এখানে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ইন্দ্রিয়ার্থ। এইটার মানে কি? ইন্দ্রিয়ার্থ কথাটাকে যদি আমরা ভাগ করি তাহলে আমরা দুটো পাবো জিনিস, কি? একটা হচ্ছে ইন্দ্রিয় আর একটা হচ্ছে অর্থ। ইন্দ্রিয় মানে কি? ইন্দ্রিয় মানে তোমরা জানোই আমাদের পঞ্চ ইন্দ্রিয় তো আছেই, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এবং তার সাথে মন, এই অন্তরিন্দ্রিয়টাকেও কিন্তু অ্যাড করা হয়। তাহলে ইন্দ্রিয় এবং এর সাথে অর্থ, অর্থ মানে তোমরা হয়তো ভাবতে পারো টাকা পয়সা, না, টাকা পয়সার কথা এখানে বলা হচ্ছে না, অর্থ মানে কিন্তু এখানে বিষয়ের কথা বলা হচ্ছে। তার মানে ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগের কথা বলা হচ্ছে। এরপরে বলা হচ্ছে, এই যে আমি যেটা বললাম যে ইন্দ্রিয় মানে কি আর বিষয় মানে কি, সেটা হচ্ছে কিন্তু জ্ঞানের বিষয়, মানে যে কোনো বিষয় নয়, মানে আমি শুধু বিষয় বলে ছেড়ে দিলে কিন্তু কথাটা কমপ্লিট হবে না, সেটা হচ্ছে জ্ঞানের বিষয়, মানে কোনো একটা জিনিস যেটা থেকে আমার জ্ঞান উৎপন্ন হতে পারে, এইরকম একটা বিষয়ের সাথে ইন্দ্রিয়ের যে সংযোগটা হচ্ছে সেইটা হয়ে যাচ্ছে কিন্তু আমাদের সন্নিকর্ষ।
বলছে যদি কোনো বিষয় ইন্দ্রিয় গ্রাহ্য না হয় কিন্তু তাকে জ্ঞানের বিষয় রূপে স্বীকার করা যাবে না। মানে ধরো এমন একটা বিষয় যার জন্য আমি একটু আগে বললাম যে এই জ্ঞানের কথাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। যদি এমন একটা বিষয় হয় যেটা থেকে আমাদের কোনো জ্ঞান উৎপন্ন হচ্ছে না, তাহলে কিন্তু সেটাকে জ্ঞানের বিষয়রূপে স্বীকার করা যাবে না। এটা মাথায় রাখতে হবে, বিষয়টা কিন্তু সবসময় জ্ঞানের বিষয় হবে। এরপরে হচ্ছে যে ওয়ার্ডটা আছে আমাদের সন্নিকর্ষোৎপন্নম, এইটাকে ভাঙলে আমরা কি পাবো না সন্নিকর্ষ আর উৎপন্ন। সন্নিকর্ষ থেকে উৎপন্ন মানে ইন্দ্রিয়ের সাথে বিষয়ের যে সন্নিকর্ষ হচ্ছে, সন্নিকর্ষ মানে সংযোগ যেটা হচ্ছে, সেই ইন্দ্রিয়ের সাথে বিষয়ের সন্নিকর্ষ বা সংযোগের ফলে উৎপন্ন হচ্ছে। তাহলে এতটুকু হচ্ছে আমাদের ওই শ্লোকটার অর্থ। এই যে এই শ্লোকটার অর্থ আমরা এটুকু বার করলাম। ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষোৎপন্নম, এখানে কি কি কথা আছে? ইন্দ্রিয় আছে, অর্থ আছে, সন্নিকর্ষ আছে, উৎপন্ন আছে। এই চারটে ওয়ার্ডের মিনিং আমরা জানতে পারলাম যে ইন্দ্রিয়ের সাথে বিষয়ের সন্নিকর্ষের ফলে যে উৎপন্ন হচ্ছে, যে জ্ঞান উৎপন্ন হচ্ছে, দেখো জ্ঞানম আছে, যে জ্ঞান উৎপন্ন হচ্ছে সেটা কি? অব্যাপদেশ্যম অব্যভিচারী ব্যবসাত্মকম প্রত্যক্ষম। তার মানে আমাদেরকে এখন এই তিনটে ওয়ার্ডের মানে জানতে হবে, অব্যাপদেশ্যম, অব্যভিচারী আর ব্যবসাত্মকম, এই তিনটে ওয়ার্ডের মানে কি দাঁড়াচ্ছে। চলো তাহলে ঝটপট জেনে নিই। দেখো বিষয়ের সাথে ইন্দ্রিয়ের সংযোগ, এটাই হলো সন্নিকর্ষ, আমি তো একটু আগে বললামই। আর এই সন্নিকর্ষ না হলে কিন্তু প্রত্যক্ষ কখনোই সম্ভব হবে না। মানে ইন্দ্রিয় ইন্দ্রিয়ের মতো রয়েছে, বিষয় বিষয়ের মতো রয়েছে, তাহলে কিন্তু কোনো প্রত্যক্ষ সম্ভব হবে না। যতক্ষণ না ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগ হচ্ছে ততক্ষণ কিন্তু, মানে ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সন্নিকর্ষ হচ্ছে ততক্ষণ কিন্তু কোনো প্রত্যক্ষ সম্ভব হবে না। এই ইন্দ্রিয় আর বিষয় থাকলেই কিন্তু প্রত্যক্ষ হয় না। এখানেও একটা ইম্পর্টেন্ট কথা আছে যে আমি বারবার কি বলছি যে ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগ হলে বা সন্নিকর্ষ হলে তবেই আমার প্রত্যক্ষ জ্ঞান উৎপন্ন হবে। ভালো কথা, কিন্তু এখানে দুটো পয়েন্ট মাথায় রাখার মতো। এক নম্বর হচ্ছে ইন্দ্রিয় আর বিষয় থাকলেই প্রত্যক্ষ হবে না, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগ হতে হবে বা সন্নিকর্ষ হতে হবে, তবে আমাদের প্রত্যক্ষ হবে। আর দু নম্বর হচ্ছে যে ইন্দ্রিয় আর বিষয়ের সন্নিকর্ষ হলেও কিন্তু প্রত্যক্ষ হবে না। তাহলে এখানে মিসিং কি ছিল? যে সন্নিকর্ষ নেই, এখানে সন্নিকর্ষ কথাটা মিসিং ছিল। আচ্ছা, আমার হাতের লেখাটা তো দিন দিন আরো খারাপ হয়ে যাচ্ছে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী, কিন্তু আমি চেষ্টা করছি ভালো করে লেখার। তো এখানে বলা হচ্ছিল যে সন্নিকর্ষ হতে হবে, না হলে কিন্তু প্রত্যক্ষ হবে না। তো এখানে সন্নিকর্ষ কথাটা অ্যাড করে দেওয়া হলো, তা সত্ত্বেও কিন্তু প্রত্যক্ষ হবে না। তার জন্য তাহলে কি দরকার, ফাইনালি কি দরকার না যোগ্য ইন্দ্রিয়ের সাথে যোগ্য বিষয়ের সন্নিকর্ষ হতে হবে। ব্যাপারটা কিরকম?
একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে বলি, আমরা একটা ফুলের রং দেখতে পাই, চোখ দিয়ে দেখতে পাই। তো তোমাকে যদি এখন চোখের মধ্যে কাপড় বেঁধে দিয়ে একটা ফুল গাছের সামনে দাঁড় করিয়ে নিয়ে গিয়ে বলা হয়, বলো তো গাছটায় কি রঙের ফুল ফুটে আছে, তুমি কি বলতে পারবে? বলবে না, চোখটা খুলে দাও তবে তো আমি বলতে পারবো। তার মানে তোমার কাছে ইন্দ্রিয় কিন্তু বাকি ইন্দ্রিয়গুলো রয়েছে, তোমার নাক আছে, কান আছে, জিভ আছে, ত্বক আছে, মন আছে, সব আছে, বাকি ইন্দ্রিয়গুলো প্রেজেন্ট আছে এবং বিষয়টাও প্রেজেন্ট রয়েছে, সেটা জ্ঞানের বিষয়, সেটার সংযোগ কিন্তু হচ্ছে, মানে সন্নিকর্ষ হচ্ছে ইন্দ্রিয়ের সাথে বিষয়। তোমার নাকের সামনে তো ফুলটা রয়েছে, কানের সামনে তো ফুলটা রয়েছে, তার মানে ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগ তো হচ্ছে, কিন্তু তাও তুমি প্রপার জ্ঞানটা পাচ্ছ না, বা তাও তুমি বলতে পারছো না যে ফুলটা কি রঙের। কেন বলতে পারছো না? কেননা বাকি যে ইন্দ্রিয়গুলো রয়েছে সেই ইন্দ্রিয়গুলো দিয়ে কিন্তু সেই বিষয়টা প্রত্যক্ষ করা সম্ভব নয়। আমাকে যদি ফুলের রং দেখতে হয় তাহলে আমাকে চক্ষু ইন্দ্রিয় দিয়েই সেটা দেখতে হবে। আবার যদি আমাকে ফুলের গন্ধটা শুঁকতে হয় তাহলে আমাকে নাসিকা ইন্দ্রিয় দিয়েই গন্ধটা শুঁকতে হবে, তখন আমি চোখ, কান, জিভ এইসব দিয়ে কিন্তু ফুলের গন্ধ শুঁকতে পারবো না। তাই মানে যে ইন্দ্রিয়ের সাথে যে বিষয়ের সন্নিকর্ষ ঘটলে মানে ঘটাতে হবে, সেই সন্নিকর্ষই যদি ঘটে তবেই কিন্তু আমরা প্রত্যক্ষ জ্ঞান লাভ করতে পারবো, না হলে কিন্তু পারবো না। শুধুমাত্র ইন্দ্রিয়, শুধুমাত্র বিষয়ের সন্নিকর্ষ হলে কিন্তু প্রত্যক্ষ জ্ঞান হবে না। যোগ্য ইন্দ্রিয়ের সাথে যোগ্য বিষয়, যেমন চোখ, এই ইন্দ্রিয়ের যোগ্য বিষয় কি? দেখা। দেখা মানে কোনো রূপ, সেই বিষয়টার যদি কোনো জ্ঞান লাভ করতে হয় সেটা আমার চক্ষু ইন্দ্রিয় দ্বারাই সম্ভব। তার মানে যোগ্য ইন্দ্রিয়ের সাথে যোগ্য বিষয়ের যখন সন্নিকর্ষ ঘটবে তখনই কিন্তু আমরা একমাত্র প্রত্যক্ষ লাভ করতে বা প্রত্যক্ষ জ্ঞান লাভ করতে পারবো, না হলে কিন্তু পারবো না। তার মানে শুধুমাত্র ইন্দ্রিয় আর বিষয় দিয়ে হচ্ছে না ব্যাপারটা, বা ইন্দ্রিয় বিষয় আর সন্নিকর্ষ দিয়েও হচ্ছে না ব্যাপারটা। যোগ্য ইন্দ্রিয়ের সাথে যোগ্য বিষয়ের সন্নিকর্ষ হলে তবে আমরা প্রত্যক্ষ জ্ঞান পাচ্ছি। ক্লিয়ার? যে ইন্দ্রিয়ের যে বিষয় তার সাথে সন্নিকর্ষ হলে তবেই এই প্রত্যক্ষ জ্ঞান সম্ভব। এই কথাটাই আমি এইমাত্র বললাম। এরপরে আমরা চলে যাচ্ছি অব্যাপ্যদেশ্যম, এই ওয়ার্ডটার মানে। অব্যাপ্যদেশ্যম, অব্যভিচারী, ব্যবসায়াত্মকম, এই তিনটে ওয়ার্ডের মানে জানা আমাদের বাকি রয়েছে। তো অব্যাপ্যদেশ্যম এই কথাটার মানে কি? দেখো, অশাব্দ, এই অব্যাপ্যদেশ্যম কথাটা হচ্ছে অশাব্দ, অর্থাৎ যা শব্দের দ্বারা ব্যক্ত বা প্রকাশ করা যায় না। এবার তোমরা ভাবছো যে শব্দের দ্বারা প্রকাশ করা যায় না এমন আবার কি আছে? হ্যাঁ, এমনও ঘটনা ঘটে, এমনও পরিস্থিতি হয়। গৌতম বুদ্ধ বলছেন যে এমন এক প্রকার প্রত্যক্ষ আছে যা শব্দের দ্বারা প্রকাশ করা যায় না। এই রকম প্রত্যক্ষকে বলা হয় কিন্তু নির্বিকল্প প্রত্যক্ষ। যেমন ধরো, খুব ইজি একটা এক্সাম্পল দিয়ে আমি জাস্ট বোঝানোর চেষ্টা করছি তোমাদের।
ধরো এরকম তো আমাদের প্রায়ই হয়, রাস্তা দিয়ে যাচ্ছি, হয়তো সামনের ল্যাম্পপোস্টটায় আলোটা ভালো মতো পড়ছে না, বুঝতে পারছি না ল্যাম্পপোস্টের তলায় কি রয়েছে, কিছু একটা গুটিসুটি মেরে রয়েছে বুঝতে পারছি, কিন্তু সেটা কি কোনো একটা কুকুর জড়ো হয়ে শুয়ে রয়েছে, না কোনো বিড়াল, না কোনো মানুষই হয়তো ওরকম চাদর মুড়ি দিয়ে গুটিসুটি হয়ে শুয়ে রয়েছে, কিছু দূর থেকে দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু মনে হচ্ছে কিছু একটা হচ্ছে আছে। এই যে আমাদের যে এই প্রত্যক্ষটা, যেটা আমরা ডেফিনেট করে বলতে পারছি না বা লোককে আমরা বোঝাতে পারবো না যে কি দেখেছি। যদি আমাকে তখন কেউ জিজ্ঞাসা করে যে ল্যাম্পপোস্টের তলায় তুমি কি দেখতে পাচ্ছ, আমি ডেফিনেট ভাবে কিছু বলতে পারবো না। আমি কি বলবো, কিছু একটা আছে কিন্তু কি আছে বুঝতে পারছি না। এই যে ভাষায় আমরা প্রকাশ করতে পারছি না যে কি দেখছি, অ্যাকচুয়ালি কি দেখছি সেটা আমরা কিন্তু ভাষায় প্রকাশ করতে পারছি না। এই ধরনের যে প্রত্যক্ষটা, এইটা হচ্ছে কিন্তু আমাদের নির্বিকল্প প্রত্যক্ষ। আর অব্যাপ্যদেশ্যম কথাটার মানেই হচ্ছে অশাব্দ, মানে যেটাকে আমরা ভাষায় প্রকাশ করতে বা শব্দের দ্বারা প্রকাশ করতে পারছি না। তাহলে অব্যাপ্যদেশ্যম মানে ইন্দ্রিয়ের সাথে বিষয়ের সন্নিকর্ষের ফলে যে জ্ঞান উৎপন্ন হচ্ছে সেটা অব্যাপ্যদেশ্যম, মানে যেটাকে আমরা ভাষায় প্রকাশ করতে পারছি না। তারপরে কি ওয়ার্ডটা আছে, অব্যভিচারী, মানে যথার্থ বা বিষয়ের অনুরূপ। অব্যভিচারী কথাটার মানে হচ্ছে যে যথার্থ বা বিষয়ের অনুরূপ। তার মানে ব্যভিচারী এই ওয়ার্ডটা আমরা ইউজ করেছি, মানে ইউজ না করলেও এই ওয়ার্ডটার সাথে আমরা একটু পরিচিত। ব্যভিচারী কথাটা কিন্তু অনেক ক্ষেত্রে ইউজ করা হয় নেগেটিভ অর্থেই, মানে নেগেটিভ কাউকে বোঝানোর জন্যই ও খুব ব্যভিচারী বা ও ব্যভিচারী মেয়ে, মানে কাব্য সাহিত্যে এরকম আমরা ওয়ার্ড পেয়ে থাকি যে ব্যভিচারী মেয়ে মানুষ, এরকম টাইপের সাহিত্যে লেখা টেখা থাকে। মানে সেক্ষেত্রে আমরা কোনো ক্যারেক্টারকে নেগেটিভ ভাবে দেখানোর জন্য আমরা এই কথাটা বলে থাকি। তো অব্যভিচারী মানে হচ্ছে যথার্থ বিষয়ের অনুরূপ, আর ব্যভিচারী হচ্ছে যে যে প্রত্যক্ষ বিষয়ের অনুরূপ নয় তাকে ব্যভিচারী প্রত্যক্ষ বলা হবে। বিষয়ের অনুরূপ নয় কথাটার মানে কি, এটার জন্য একটা এক্সাম্পল দিই, তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো এই ছবিটা কি দেখতে পাচ্ছ না, একটা পুকুর, তার ধারে অনেকগুলো গাছ রয়েছে এবং গাছের ছায়া পড়েছে পুকুরের উপরে। তো পুকুরের জলটার কি রং দেখতে পাচ্ছ? সবুজ রঙের মনে হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি কি জলের রং সবুজ? না, জলের রং তো সবুজ না, জল তো কালারলেস। তাহলে যদি কেউ কোনো ব্যক্তি এই ছবিটা দেখে বা এরকম পরিস্থিতি দেখে মনে করে যে জলের রংটা সবুজ বা এই পুকুরের জলের রং সবুজ, তাহলে কিন্তু সেটা তার বিষয়ের অনুরূপ জ্ঞান হবে না। এখানে বিষয়টা কি আমাদের জল, তো জলের জ্ঞানটা কি কালারলেস, তো সেই জ্ঞানটা আমার হচ্ছে না। আমার কি জ্ঞান হচ্ছে না সবুজ রঙের জল, তার মানে বিষয়ের অনুরূপ জ্ঞান কিন্তু আমার হচ্ছে না। তাহলে বিষয়ের অনুরূপ জ্ঞান যখন হবে না, তাহলে সেটা কিন্তু হবে আমাদের ব্যভিচার জ্ঞান, ঠিক আছে। আর অব্যভিচারী মানে কি, যখন আমাদের বিষয়ের অনুরূপ জ্ঞান হবে, মানে যখন এই জলটাকে আমরা কালারলেস হিসাবেই জানবো, তখন কিন্তু হবে এটা অ্যাকচুয়ালি আমার যেরকম বিষয় সেই রকমই জ্ঞান আমার হয়েছে, মানে যথার্থ জ্ঞান বা বিষয়ের অনুরূপ জ্ঞান আমার হয়েছে, সেই জ্ঞানটা হবে আমাদের অব্যভিচারী জ্ঞান। বোঝাতে পারলাম অব্যভিচারী ব্যাপারটা কি? যেরকম বিষয় সেই রকম বিষয়েরই যদি মানে একেবারে সেম টু সেম জ্ঞান আমাদের হয়, তাহলেই সেই জ্ঞানটা হয়ে যাবে অব্যভিচারী। মানে এই জলটার কালার যখন আমি বলবো যে এটা কালারলেস, জলের কোনো কালার হয় না, তাহলে আমার এই জ্ঞানটা অব্যভিচারী জ্ঞান। কিন্তু এই ছবিটা দেখে যদি আমি বলি যে এই তো সবুজ রঙের জল, এই কথাটা যদি আমি বলে দিই, তাহলে কিন্তু আমার এই জ্ঞানটা হয়ে যাবে ব্যভিচারী জ্ঞান। ক্লিয়ার হলো? তাহলে অব্যাপ্যদেশম জানলাম, অব্যভিচারী জানলাম, যে যে বিষয়টা যেমন ঠিক তেমনই জ্ঞান যদি আমাদের হয় সেইটা হয়ে যাবে আমাদের অব্যভিচারী। পরিষ্কার? এরপরে আমরা চলে যাচ্ছি ব্যবসায়াত্মকম, যেটা আমাদের লাস্ট ওয়ার্ড ছিল। অব্যাপ্যদেশম অব্যভিচারী ব্যবসায়াত্মকম প্রত্যক্ষম, এই ছিল আমাদের শ্লোকটা। ব্যবসায়াত্মকম কথার মানে কি? নিশ্চয়াত্মক জ্ঞান, মানে যে জ্ঞানটা সম্পর্কে আমরা একেবারে নিশ্চিত থাকবো, যাতে কোনো সংশয় থাকে না, নিঃসন্দেহে বা নিশ্চিতভাবে গ্রহণ করা যায় যে জ্ঞান, সেই জ্ঞানকেই আমরা বলবো প্রত্যক্ষ জ্ঞান। মানে যে জ্ঞান সম্পর্কে কোনো ডাউট করা যায় না। যেমন রাস্তাঘাটে অনেক সময় হয় না যে অনেককে আমরা ডেকে ফেলি, ডেকে ফেলার পর ভাবি ও সরি সরি, আমি না আপনাকে ওনার কথা ভেবেছিলাম, আপনাকে ওনার মতো দেখতে, সরি সরি ভুল হয়ে গেছে। এইরকম ঘটনা তো আমাদের সাথে ঘটে থাকে। তাই মানে কি আমরা সেক্ষেত্রে শিওর হই না, ডাকার পরে বুঝতে পারি যে হ্যাঁ গন্ডগোল করে ফেলেছি। তো সেই জ্ঞানগুলো কিন্তু আমাদের প্রত্যক্ষ জ্ঞান হবে না। যে জ্ঞান সম্পর্কে আমরা নিশ্চিত থাকবো সেই জ্ঞানকেই কিন্তু আমরা বলতে পারবো প্রত্যক্ষ জ্ঞান। তাহলে প্রত্যক্ষ জ্ঞানে যে ব্যবসায়াত্মকম, প্রত্যক্ষের লক্ষণে যে ব্যবসায়াত্মকম কথাটা রয়েছে তার অর্থ কি না নিশ্চয়াত্মক জ্ঞান, মানে একেবারে নিশ্চিত জ্ঞান যেটা, সেটাই হচ্ছে ব্যবসায়াত্মক। বোঝা গেল? তাহলে আমাদের যে টোটাল শ্লোকটা, সেই শ্লোকটার প্রত্যেকটা ওয়ার্ডের অর্থ আমরা জানতে পারলাম। ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষোৎপন্নম জ্ঞানম, মানে ইন্দ্রিয়ের সঙ্গে অর্থের বা বিষয়ের সন্নিকর্ষের ফলে যে জ্ঞান উৎপন্ন হচ্ছে সেটা অব্যাপ্যদেশ্যম, মানে যেটা অশাব্দ, ভাষায় প্রকাশ করা যায় না। অব্যভিচারী মানে যেটা বিষয়ের অনুরূপ হয় বা যথার্থ, বিষয়ের যথার্থ অনুরূপ হয়। অব্যাপ্যদেশ্যম অব্যভিচারী ব্যবসায়াত্মক মানে নিশ্চয়াত্মক জ্ঞান হয় যেটা, সেটাই হলো আমাদের তাহলে প্রত্যক্ষ, প্রত্যক্ষের লক্ষণের অর্থ। তাহলে এই টোটাল ওয়ার্ডগুলোকে যদি সব যোগ চিহ্ন দিয়ে অ্যাড করে দিই তাহলে শ্লোকটার অর্থ কি দাঁড়াবে বলতো?
এরকম, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সন্নিকর্ষের ফলে যে জ্ঞান উৎপন্ন হয় তাকে শব্দের দ্বারা প্রকাশ করা যায় না, তা কখনো ভুল হতে পারে না এবং সর্বদাই তা সুনিশ্চিত হবে। এই হলো টোটাল আমাদের এই শ্লোকটার অর্থ। এই যে দেখো, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সন্নিকর্ষ, এইখানটাই আমরা বললাম কি ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষ উৎপন্নম জ্ঞানম, ফলে যে জ্ঞান উৎপন্ন হয়, এই যে জ্ঞানম যে ওয়ার্ডটা বলা হয়েছে সেই ওয়ার্ডের ব্যাখ্যাটা এখানে জ্ঞান উৎপন্ন হয়, তাকে শব্দের দ্বারা প্রকাশ করা যায় না, মানে অব্যাপ্যদেশম, ঠিক আছে, কখনো ভুল হতে পারে না, মানে বিষয়ের অনুরূপ হবে, তার মানে কোনটা হবে বলো ঝটপট, অব্যভিচারী, আর সর্বদাই তা সুনিশ্চিত হবে, মানে ব্যবসাত্মকম, যেটা আমি লাস্ট ওয়ার্ডটা পড়ালাম। এই তিনটে ওয়ার্ডের মানে এবং সবটা জয়েন করলে শ্লোকের অর্থ দাঁড়ালো এইটা। ক্লিয়ার? তাহলে মহর্ষি_গৌতম ন্যায়সূত্রে প্রত্যক্ষের যে লক্ষণ দিয়েছিলেন সেই লক্ষণের অর্থ হলো সবকটা শব্দ আলাদা আলাদা ব্যাখ্যা আমরা যদি জেনে নিই তাহলে তার অর্থ গিয়ে দাঁড়ালো এইরকম। কিন্তু এখানেও শেষ নয় ব্যাপারটা। এই ব্যাখ্যাটাই কি সকলে মেনে নিয়েছেন বা প্রত্যেকেই কি মনে করেন, সব দার্শনিক কি মনে করছেন যে ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সন্নিকর্ষ ঘটলে তবেই প্রত্যক্ষ হবে? না, সবাই কিন্তু সেটা মেনে নেননি, যার জন্যই এখানেও এসছে কিন্তু সমালোচনা। কিন্তু সেই সমালোচনাগুলো কি, সেই সব যদি জানতে হয় তাহলে কিন্তু আমার সাথে করতে হবে বড় ক্লাস, because এইখানে ইউটিউবে তো টাইম ভীষণই শর্ট, তো এই শর্ট টাইমের মধ্যে আমি চেষ্টা করি যতটা কভার করে দেওয়ার। কিন্তু আমি এছাড়াও আমি ক্লাস করি, লাইভ ক্লাসে তোমরা আমার সাথে যুক্ত হতে পারো, সেখানে প্রত্যেক সপ্তাহে 2 ঘন্টার করে ক্লাস করি। সেখানে থাকে তোমাদের নোটসের পিডিএফ, মানে প্রত্যেকটা চ্যাপ্টারে আলাদা আলাদা করে নোটসের পিডিএফ। আমি সেখানে তোমাদের যে কোনো ডাউট হলে, যা যা ডাউট হবে সরাসরি সেই মুহূর্তেই তোমরা আমার সাথে ডিসকাস করে ক্লিয়ার করে নিতে পারবে। এছাড়াও লাইভ ক্লাসে আরও অনেক অনেক জিনিস থাকে, অনেক ফিচার্স থাকে, সেগুলো তোমরা সব জানতে পারবে নিচে দেওয়া এই নাম্বারে ফোন করলে, ঠিক আছে? তো লাইভ ক্লাসের ব্যাপারে বলে রাখলাম, যদি তোমরা কেউ ইন্টারেস্টেড হও তাহলে কল করে নিতে পারো। এছাড়া আমি তো ইউটিউবে আসছি তোমাদের সাথে সপ্তাহে এই ক্লাসগুলো করার জন্য। তো যদি আর অন্য কোনো টপিক সম্পর্কে জানতে চাও বা কোনো কোয়েশ্চেন থাকে, কোনো কোয়ারি থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমরা তো দেখছোই, তোমাদের কমেন্ট অনুযায়ী কিন্তু আমি ভিডিও নিয়ে হাজির হচ্ছি। তো যেরকম যেরকম তোমাদের ডিমান্ড থাকবে ডেফিনেটলি আমি সেই রকমই ভিডিও নিয়ে আসবো। তো অবশ্যই কমেন্ট করতে ভুলো না, কি কি এরপর নেক্সট টপিকে তোমরা ভিডিও দেখতে চাও সেই সম্পর্কে আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ক্লাসে নতুন কোনো একটা টপিক নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো।